Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে মোরলা মাছের টক। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমি কড়াটা গরম হতে দিচ্ছি। দেখো মোটামুটি কড়া গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিলাম। দেখো তেলটা গরম হওয়ার অপেক্ষায় আছি। দেখো বন্ধুরা, তেলটা প্রায় গরম হয়ে গেছে। এখন আমি এই দেখো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি এখন ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি মাছগুলো কেটেছি, মাথাগুলো সব ফেলে দিয়েছি। মোরলা মাছের মাথা মুখে পড়লে না একটু কাটা কাটা লাগে তো, আর সেই জন্য, আর টক করার জন্য বিশেষ করে আরও মাথাগুলো ফেলে দিয়েছি। টক করলে মাথাগুলো ফেলে দিলেই ভালো লাগে খেতে, মাথা সহ সেই রকম ভালো লাগে না। দেখো বন্ধুরা, মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর না ভাজলেও হবে। আমি একটু কড়া করে ভাজছি, কারণ আমাদের বাড়ি না একটু মাছ ভাজা না কড়া খায় গো, সেই জন্য। দেখো মোটামুটি কড়া ভেজে নিয়েছি। এইবার আমি মাছগুলোকে আমি সব তুলে নেব।
এখন আমি ওই তেলেতেই একটু তেল দিয়ে দেবো, কারণ টকে তো তেল বেশি লাগে না, তো সেই জন্য। দেখো দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। দেখো মনে হচ্ছে একদম তেল নেই, কিন্তু তেল আছে, ছড়িয়ে গেছে তেলটা। আর টকে তো এমনিও তেল কম লাগে, বেশি তেল দিলে ভালো লাগে না, ভেসে থাকে। দেখো মোটামুটি পাঁচফোড়নটা হয়ে গেছে, সেন্টটা সুন্দর বেরিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। এটা কমিয়ে দিলাম। দেখো মিষ্টি কুমড়োটা ভেজে নিচ্ছি। তারপর আমি এখানেই দিয়ে দিচ্ছি বেগুন। দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু ঢেকে দিলাম, হ্যাঁ, একটু নরম হওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, দেখে নিচ্ছি অল্প। মোটামুটি হয়ে গেছে ভাজা। এখন আমি এখানে জল দিয়ে দেবো। তারপরে দিয়ে দিচ্ছি আমি নুন।
দেখো এইরকমই, এইটুকুই জল থাকবে, আর বেশি দেব না, ঠিক আছে? এখন আমি এটা একটু ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য, ঠিক আছে বন্ধুরা? এটা একটু ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, আমি একটু দেখে নিচ্ছি। হ্যাঁ, মিষ্টি কুমড়ো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, বেগুন তো হয়েই গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো দিয়ে দিলাম, কারণ মাছগুলো একটু সেদ্ধ হবে এটার সঙ্গে। দেখো বন্ধুরা, এখন আমি তেঁতুলটা দিয়ে দিচ্ছি, দুটো এইরকম দিয়ে দিলাম। খেতে খুব ভালো লাগে তেঁতুল, এরকম দিলে মাছে খুব ভালো লাগে। দিয়ে অল্প আবার আমি হতে দেব, ঠিক আছে বন্ধুরা? একটু আমি ঢেকে দিচ্ছি, আর একটু হতে দিচ্ছি। দেখে নিচ্ছি, এটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি এখানে দেব চিনি। দেখো কুমড়োগুলো কি সুন্দর হয়েছে। এই রকম খেতে খুব মজা লাগে কুমড়োগুলো, আমার তো খুব ভালো লাগে। এই যে এইভাবে কুমড়োগুলো একটু ঘাটা ঘাটা হয়ে যায়, দেখো গলে গেছে একটু, হ্যাঁ, আর কুমড়োগুলো খেতে খুব ভালো লাগে। আর তুমি এই কুমড়োগুলোর মধ্যে না একটু কাঁচা লঙ্কা নিবে, সর্ষে তেল নিবে, নিয়ে কুমড়োটা মাখবে, মেখে খাবে, আহা খুব খুব ভালো লাগে। আচ্ছা, এইবার মনে হচ্ছে আমার চিনিটা প্রায় হয়ে গেছে, গলে গেছে। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি কাসুন্দি।
দেখো কাসুন্দিটা দিলাম, দিয়ে ইস কি সুন্দর সেন্ট বেরোচ্ছে না, তুমি চিন্তা করতে পারবে না তোমরা। দিয়ে এইবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে তারপরে আমি একটু টাইম ঢেকে রেখে দেব, তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? এই যে গ্যাসটা আমি এখন অফ করে দিলাম। অফ করে একটু এই যে ঢেকে রেখে দিলাম। ঢেকে তারপরে একটু টাইম রেখে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমার মোরলা মাছের টকের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একবার এই রকম রান্না করে খেয়ে দেখো, খুব খুব ভালো লাগবে। হয়তো তোমরা সবাই পারো, তবুও আমি কী রকম করেছি এটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।